Hello my stray souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে রিডিং অবশ্যই লাভ রিডিং হবে। পার্সনের কারেন্ট ফিলিংস দেখবো, যাকে নিয়ে দেখছো সেই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে তার ডিপ ফিলিংস দেখবো আজকে, ঠিক আছে? ডিপ ডিপ থটস, মানে গভীর গভীর চিন্তা ভাবনা, তো সেই সমস্ত উঠে আসবে আজকে রিডিংয়ে। বাট আজকে রিডিংটা শুরু করার আগে আমি একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে অনেকে দেখো প্রাইস, রিডিংয়ের প্রাইস নিয়ে অনেকের প্রবলেম আছে, আমি জানি, কারণ সবাই সেই সামর্থ্য রাখে না পে করার। তো তারা তাদের রিডিং চাই, তাদের অনেক কিছু জানার যদি থাকে, আমি একটা রিকোয়েস্ট করব। আমি কিন্তু যারা জানে তারা জানে, আমি ফেসবুকে এসে কিন্তু লাইভে তোমাদের ফ্রি রিডিং দিয়ে থাকি, ঠিক আছে? তো ফেসবুকটা কেন ফলো করছো না? আর এরকম না আমি মানে যতজন থাকে লাইভে ওই সময় আমি সবার অ্যান্সার করি, ঠিক আছে? এবার এক একটা হয়তো চোখ থেকে চোখের নিমেষে বেরিয়ে গেল, সেটা আলাদা ব্যাপার, বাট আমি সবার এরকম না যে কাউকে বাদ দিই, দেখে বাদ দিই, এরকম হয় না। সো why not কি ফেসবুকটা ফলো করো। ফেসবুকটা ফলো করলে লাইভে রিডিং পাবে ফ্রি, বিনামূল্যে। তো যাদের প্রবলেম আছে, যারা স্টুডেন্ট নিতে পারছো না, তোমরা প্লিজ ফেসবুকটা ফলো করো। আমার ফেসবুকের যে লিঙ্কটা ওটা কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশানে, যাও নিচে দেখবে মোর বলে লেখা আছে, ওখানটা টিপলেই তলায় বেরিয়ে আসবে ডেসক্রিপশান, ওখানে Facebook Page, Instagram আইডি এবং আমার আরও আরও অন্য চ্যানেলের লিঙ্ক সমস্ত পেয়ে যাবে, ঠিক আছে? তো ওখানে গিয়ে ফেসবুকে পেজটা ফলো করে দাও, ঠিক আছে? আমি প্রত্যেক সপ্তাহে লাইভে আসি, ইভেন এক একবার তো সপ্তাহে আমি দুবার তিনবার লাইভে আসি, ঠিক আছে? সো চলো, গেল তোমাদের ঝামেলা। পার্সনকে মনে করো অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি নতুন দেখছো তো। ওকে ওকে এখানে না একটা এমন কার্ড বেরিয়েছে, খুব আদর, মানে এখানে একজন একটা মেয়ে একটা র্যাবিটকে আদর করছে। সো বটমটা দেখবো একবার।
Trying to please everyone. Okay, all must have prizes. Okay, so এখানে কারোর মনে একটা ভাব উদয় হয়েছে এরকম যে সবারই তো যে যা মানে আমার চারপাশে যারা আছে সবারই তো সমান অধিকার আছে খুশি হওয়ার, হাসবার, কিছু পাবার। তো এরকম কোনো না কোনোভাবে এই ভাবটার উদয় হয়েছে এবং সেটা মেবি তার কর্মা সে ভোগ করছে বা করেছে সেই জন্য উদয় হয়েছে, বা হঠাৎ করে বি তোমার যে মিসিং এনার্জি বা তোমার যে ভাইব টেলিপ্যাথিক্যালি ওর কাছে পৌঁছচ্ছে, তো তো সব মিলিয়ে মিশিয়ে আমার দেখো মনে হচ্ছে যে হঠাৎ করে তোমার পার্সন এরকম ভাবছে যে লাইক কারোর একটা আদরের দরকার, কারোর একটা সেই প্রাইজের দরকার, যে কর্মটা সে করে গেছে তার রিটার্নে সে কিছু পায়নি, এরকম একটা ভাইব পাচ্ছি, ঠিক আছে? কে চলো তেরো থেকে দেখবো এবার কি আসছে। ছোট্ট রিডিং হবে আজকে, বেশি বাড়াবো না, বাট ডিপ ফিলিংস দেখবো, একদম ভেতরের যে ওর চিন্তাটা দেখা যাক। ওকে, ভীষণ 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 কথা বলার ইচ্ছা। এবার দেখবো কি কথা বলার ইচ্ছা, এত কমিউনিকেশন করার ইচ্ছা, বাট নিজে হয়তো অনেকে আছো যারা তাদের পার্সন নিজেরা ব্লক করে রেখেছে, মেবি তোমার ডিপি সে দেখতে পাচ্ছে। ও মাই গড, দেখো কুইন অফ কাপস। ওকে, তো কি বলার ইচ্ছা বুঝতে পারছো? কুইন অফ কাপস, প্রচুর ফিলিংস, এবং সেই ফিলিংসটা, সেই ভালোবাসাটা, সেই কেয়ারটা কোথাও তোমাকে কিন্তু বলার ইচ্ছা, দেখানোর ইচ্ছা। Okay okay, bottom of the deck devil. ভীষণ ভীষণ একটা এই মুহূর্তে ফিজিক্যাল টান অনুভব করছে। আমার কেন জানি না মনে হচ্ছে আজকে রিডিং যাদের সাথে চ্যানেল হচ্ছে, গত বছর পুজো তারা একসাথে কাটিয়েছো, একসাথে পুরোপুরি না কাটালেও দেখা হয়েছে, কথা হয়েছে, আর এবছর সেই টাইমটা এসে গেছে এবং সেই টাইমটাই হয়তো এরকম যে এই ব্যক্তিকে মনে করিয়ে দিচ্ছে তোমার কথা। এটা ভাবতে বাধ্য করছে যে তোমার আদরের দরকার, বা তুমি তার সাথে যেটা করে গেছো তার জন্য তুমি কিছু কিছু একটা পাও, মানে তোমার প্রাপ্য কিছু বাকি আছে যেটা ও হয়তো এখনো অবধি তোমায় দিতে দিয়ে উঠতে পারেনি, এরকম একটা এনার্জি পাচ্ছি। ও মাই গড, ওকে, সো এত কিছু বলার আছে, প্রচুর কিছু বলার আছে তোমাকে। মনে যেটা চাপা ছিল ফিলিংস একদম, দেখো এই ব্যক্তি এমন, আমি যেটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি, এ কিন্তু সব জানে, জ্ঞান পাপি বলে না, জ্ঞান পাপি, সো সব কিছু জানে, কোনটা ও ভুল করছে, ও ঠিক করছে, বা ওর কি করা উচিত, তুমি ওকে কতটা ভালোবাসো, তোমার কি পাওয়া উচিত বিনিময়ে, তো সব মিলিয়ে মিশিয়ে ওর মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। কিন্তু তোমার সাথে কি করছে বা করেছে সেটা তুমি জানো। সো জ্ঞান পাপি প্রচুর, কিন্তু এর কোনো রিজন থাকবে, নিশ্চয়ই কোনো রিজন থাকবে, এর মাঝে নিশ্চয়ই কিছু ফ্যাক্টর আছে যেটা আপাত দৃষ্টিতে তোমার বা আমার রিডিংয়ে ধরা পড়ছে না। দেখবো সেটা কি, দেখবো কি জন্য এত চাপাচাপি কেন।
হে গাইজ, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, এই নাম্বারে। ওকে, সো ফোন করবে না, don't call, বারবার বলছি তাও তোমরা ফোন করছো, ফোন করো না, হোয়াটসঅ্যাপ করবে, অ্যান্সার পেয়ে যাবে। একটু টাইম লাগবে হয়তো যদি বিজি থাকি, কিন্তু অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? পেড রিডিং, not free, ফ্রিতে কেউ রিডিং চাইবে না, okay? <laughs> So contact me.
Okay, so definitely এখানে নেগেটিভিটি আছে, ডেফিনেটলি এখানে গিল্ট আছে, কোনো আফসোস, আফসোসের গল্প আছে, এমন কিছু আছে নেগেটিভিটি, যে জায়গাটা, যে গর্তটা, এখানে দেখো একটা হোল আছে, গর্ত, এই যে, তো এই গর্তটা না কোনো কিছু দিয়েই যেন ভরবে না। এটা, এটা কোথাও না কোথাও এই ব্যক্তি জানে যে এমন একটা হোল বা এমন একটা ক্ষত বা এমন একটা মাইনাস পয়েন্ট তোমাদের রিলেশনশিপে আছে, যে মাইনাস পয়েন্টটা কোনোদিন কিন্তু পূরণ হবে না, প্লাস হবে না, ঠিক আছে, অ্যাডজাস্ট হবে না কোনো না কোনোভাবে, সেটা পারিবারিক দিক থেকে হোক, সমাজগত দিক থেকে হোক, বা তোমার ওর, তোমার আর ওর মধ্যে এমন কিছু ডিফারেন্সেস আছে যেটা ওর মতে পার করা যায় না। দেখো অনেক বহু মানুষের বহু মত হতে পারে। তো এই ব্যক্তি এমন ব্যক্তি যে এই যে ডিফারেন্সটা, এটা তোমাদের সকলের ক্ষেত্রে আলাদা আলাদা হবে। এই ডিফারেন্সটা পার করা এর মানসিক দিক থেকে সেই বিষয় এ তৈরি নয়। ওকে, দেখবো তোমার থেকে কি চাইছে তাহলে। ভালোবাসা তো ডেফিনেটলি আছে, সেটা দেখেছি, কুইন অফ কাপস নালে আসতো না। বাট এই মুহূর্তেতে ও তো জানে যে বেসিক্যালি রিলেশনশিপটা হওয়ার নয়, তাহলে চাইছেটা কি? কথা বলতে চাওয়া বা ভালোবাসাটা প্রকাশ করার ইচ্ছা কেন হচ্ছে? ও ওয়াও, এই কার্ডটার পাশে আমি এইটা দেখলাম, ওকে এটাও নেব আমি। এসব সর্স তো একটা সত্যি উদ্ঘাটন করবে, একটা সত্যি তোমার সামনে রাখবে। এবং কোথাও দেখতে পাচ্ছি রিলেশনশিপটা নতুন করে শুরু হচ্ছে। দেখো এখানে নাইট অফ পেন্টাকল ভীষণ স্লো কার্ড, ইয়েস, বাট ভীষণ স্টেডি, ভীষণ স্টেবল, ঠিক আছে। সো ডেফিনেটলি একটা নতুন শুরু, বাট ভাবছে কিভাবে করব, এবং এটা তো টাইম, একটা টাইম লাগবে এটার জন্য, ততটা কি ততদিন কি তুমি ওয়েট করবে? সো এই ভাবনা চিন্তাগুলো কিন্তু এর মনে জাগছে, যে পারেশান করছে একে। জানি না কার স্টোরি আজকে হচ্ছে, আমি জানি না। আচ্ছা আবারও বলে দিই, সবার সাথে ম্যাচ করবে না, জেনারেল রিডিং। যার সাথে না যাচ্ছে মনে হচ্ছে যে আমার গল্প, সেই নাও, বাকিরা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দাও, জানবে এটা তোমার জন্য রিডিং নয়। ওকে, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, কোনোটা একজনের সাথে চ্যানেল হয়তো কোনোটা অন্যজনের সাথে, বা তোমার সাথে দুদিন তিন দিনও ম্যাচ করতে পারে, ঠিক আছে। সো সবটা নিজের করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, সো চলো আর দেখবো আর কি ডিপ থটস আছে তোমাকে নিয়ে, ভাবনা চিন্তা কি আছে তোমাকে নিয়ে। ওকে চলো, ওকে আর ডেফিনেটলি বললাম না, একটা ওয়েট আছে, একটা ওয়েটিং পিরিয়ড। দেখো গাছে জল দিচ্ছে, বি চারা গাছে, মানে কবে সেটা বৃক্ষ হবে, এমন কিছু করছে বা এমন কিছু প্ল্যান আছে এর। ডেফিনেটলি দেখো নাইন অফ পেন্টাকলস, এটাও একটা কোথাও মেসেজ পাঠানোর কথা একটা বার্তা দেয়। তো ডেফিনেটলি ওর একটা নিজের কিছু করা বা নিজের পায়ে দাঁড়ানোর একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, এটাও একটা হতে পারে। বা এমন কিছুর একটা ওয়েট করছে যে জিনিসটা মিটলে ও যেন এগিয়ে আসতে ওর ইজি হয় ব্যাপারটা। তো এরকম একটা কিছু ওয়েটিং আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা কার্ড আমাকে বলে দিচ্ছে, যেমন সেভেন অফ পেন্টাকলস, এখন নাইট অফ পেন্টাকলস, দুটোই কিন্তু ভীষণ স্লো কার্ড, দুটোই একটা ওয়েটিং এর কথা বলে, ঠিক আছে। এও যেন হেঁটে হেঁটে যাচ্ছে, এও গাছে জল দিচ্ছে, মানে বুঝতে পারছো এটা টাইম টাইম পিরিয়ডের ব্যাপার, এটা কি বলবো, বেশ খানিক সময়ের ব্যাপার। তো দুটো কার্ডে কিন্তু সময় কথাটা এলো, ঠিক আছে? তো কিছু না কিছু একটা প্ল্যান ওর মনে মনে নয়তো হচ্ছে, নয়তো কিছুর জন্য একটা ওয়েটিং, কিছুর জন্য একটা পরিশ্রম। এখানে দেখো এইট অফ পেন্টাকলসও চলে এসছে, এটাও একটা পরিশ্রমকে বোঝায়, এটাও একটা কিছু এমন একটা কিছুর দিকে ফোকাস দেওয়াকে বোঝায়। মেবি ও কিছু একটা কিছু একটা করতে চাইছে, যেটা করার পর হয়তো এই যে তোমাদের বললাম না একটা, একটা হোল আছে, যে হোলটা কখনো ওর মতে ভরবে না, তো এই হোলটা হয়তো মানে গর্তটা ভরাতে চাইছে কোনো একটা কিছুর মাধ্যমে, কিন্তু সেটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটা পূরণ হতে বেশ খানিক টাইম লেগে যাবে। তার জন্য একটা ভয় কাজ করছে যে তুমি থাকবে তো, তুমি এটা বুঝবে তো, তুমি ওয়েট করবে তো। ততদিন কিন্তু ও কিছু বলতে পারছে না, ও কিছু করতে পারছে না। এই গল্পটা পাচ্ছি আমি আজকের রিডিংয়ে। ওকে, খুব কম মানুষের সাথে চ্যানেল হবে, সবার সাথে হতে পারে না এরকম গল্প, এক গল্প সবার তো হতে পারে না। তো সেই জন্য বারবার বলছি যাদের সাথে যাচ্ছে তারাই নাও। ওকে ওকে এবার যেটা দেখবো সেটা হচ্ছে এর পরবর্তী যে অ্যাকশন ওর তোমার তরফে, সেটা কি হতে চলেছে। চলো দেখা যাক। ওয়ান, ওকে, এটা আবার এলো। Two, wow, three, oh my god, বটমে lovers, wow. So definitely next অ্যাকশনে lovers এসছে, বুঝে যাও, ঠিক আছে? সো কোথাও একটা আনকন্ডিশনাল লাভ এখানে দেখতে পাচ্ছি। যে জায়গাটা এখানে এই কার্ডটার আসার মানে হচ্ছে কাউকে পেতে না চেয়েও ভালোবাসা, তা কারোর পিছনে পড়ে না থেকেও তাকে ভালোবাসা। ডেফিনেটলি এখানে যে গল্পটা দেখো, আমি যে তোমাদেরকে বললাম যে ব্যাপারটা সময় সাপেক্ষ, ঠিক আছে? যে জিনিসটাই ও করতে চাইছে, এবার এই সময়টা তুমি ওকে নাও দিতে পারো, এই সময়টা তুমি অন্য কিছুও করে ফেলতে পারো, অন্য কারোর সাথে ব্যস্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? লাইফে মুভ অন করতে পারো। এই এটা কিন্তু ও জানে, যেটার ভয় ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি, কিন্তু এটা জেনেও ও কোনো এটার প্রোটেস্ট করছে না বা এটার জন্য কিছু অ্যাকশন নিচ্ছে না বা তোমাকে মনের কথাটা জানাচ্ছেও না, কারণ ওর কোনো সেইভাবে যায় আসে না যে তোমাকে পেলো কি না পেলো। কিন্তু definitely queen of cups and lovers বলে দিচ্ছে কতটা ভালোবাসা, ঠিক আছে? এখানে কিন্তু ওর ডেফিনেটলি একটা প্ল্যান আছে। যারা মুভ অনের কথা ভাবছো, যাদের সাথে আমার রিডিং আজকের ম্যাচ করছে, প্লিজ মুভ অন করো না, ওকে? এখানে কিছু জিনিসে কিছু জিনিসকে পিছনে ফেলে কিন্তু একটা বাধা দেওয়ার বাউন্ডারি টানছে ও। যে জিনিসের মধ্যে ও ব্যস্ত ছিল সেই জিনিসটা দেখো একটা নিজের চারিদিকে বাউন্ডারি কেটেছে যে না, এগুলো থেকে বেরোতে হবে বা এগুলো জায়গায় যাওয়া যাবে না বা এরকম কিছু। সেটা থার্ড পার্টি হতে পারে, সেটা ফ্যামিলি হতে পারে, সেটা থার্ড ফ্যাক্টর, যে কোনো থার্ড ফ্যাক্টর হতে পারে। যে যে জায়গাটায় ও কিন্তু একটা দাঁড়ি টানছে, ঠিক আছে, এটা তো দেখতে পাচ্ছি। এখানে দেখো দুটো কার্ড আমাকে বলে দিচ্ছে যে কোনো কিছু, এখানেও কিন্তু প্ল্যানিং, ওই কার্ডগুলোতেও প্ল্যানিং অ্যান্ড ওয়েটিং, এখানেও প্ল্যানিং অ্যান্ড ওয়েটিং। কোথাও মেয়েটাকে কিছু একটা প্ল্যান করছে, গ্লোব রয়েছে, কোথায় যাওয়া যাবে না যাবে, এবং জানলার দিকে তাকিয়ে একটা ওয়েটিং বসে রয়েছে কিন্তু। তো গাড়ি আসার হয়তো ওয়েট করছে বা সন্ধে হওয়ার ওয়েট করছে, কিছু একটা ওয়েট কিন্তু এখানে আছে। তো এখানে আমি সেটাই বলবো যে এরও কিছু একটা ওয়েট আছে এবং তার জন্য কিছু একটা মানে একটা প্ল্যানিং কিন্তু ওর মাথায় মধ্যে চলছে। এস অফ সর্সও কার্ডটা এসেছিলো, এটাও কিন্তু কোথাও মাথার মধ্যে কিছু চলার কথা বলে। এবং সব মিলিয়ে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে lovers card. Oh my god, লাভার্সের তলায় দেখো কিং অফ কাপস চলে এলো। সো প্রথমেই তোমাদের বেরিয়েছিল কি queen of cups, R and তার জড়িদার কিং অফ কাপস বেরিয়ে গেল, twin flame card, twin flame soulmate. So obviously বুঝতে পারছো রিডিংটা আজকে কি হচ্ছে। অ্যান্ড এখানে দেখো bottom of the deck six of wands. So একটা সাকসেস কিন্তু তোমাদের রিলেশনে আসতে দেখছি, তার তলায় চ্যারিয়েট এবং তার তলায় আমি কিন্তু নিজে সাজিয়ে রাখিনি, তোমাদের সামনে সফল করেছি। এই কার্ডটা উল্টো এসছে, সিক্স অফ সর্ডস কারোর চলে যাওয়ার কথা বলে এবং উল্টো আসা মানে যে চলে গেছিলো সে ব্যাক করছে। আর আমি বাড়াবো না রিডিংটা, ওকে, ফাটাফাটি রিডিং হয়েছে আজকে। সো পজিটিভলি ম্যানিফেস্ট করো, এটাই বলবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্য একটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।